সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আরও একটি নতুন পর্বে। আজকে ইত্যাদি কুইজের আয়োজন ধাঁধা, এবং ইত্যাদি কুইজের এই ধাঁধার আয়োজনটি শুধুমাত্র প্রতি বুধবার থাকবে। আজকে বুধবার 25 তারিখ। তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে এই ধাঁধার রেজাল্ট পাবেন নতুন ধাঁধার সাথে। তো এখন থেকে যেভাবে পর্বগুলো প্রচারিত হবে, যেমন আজকে বুধবার, আগামী বুধবার এই ধাঁধায় কে বিজয়ী হচ্ছে নতুন ধাঁধা আসার আগে বিজয়ীর নাম জানিয়ে দেওয়া হবে। তাই এখন থেকে প্রতি বুধবার আপনারা ইত্যাদি কুইজ ইউটিউব চ্যানেলে পাবেন ধাঁধা। ইত্যাদি কুইজের ধারাবাহিক বুধবারের আয়োজন হচ্ছে ধাঁধা, এবং যথারীতি রবিবার থাকতেছে গেস অ্যান্ড উইন। এটা আগের নিয়মে আগের দিনে থাকতেছে প্রতি রবিবার গেস অ্যান্ড উইন। তো আগামী রবিবার এই সপ্তাহের গেস অ্যান্ড উইনে যে উইনার হবে, আগামী রবিবার গেস অ্যান্ড উইনের নতুন পর্বের আগে ড্র দেওয়া হবে এবং ড্রতে উইনারের নাম ঘোষণা করা হবে। তারই ধারাবাহিকতায় বুধবারের আয়োজন হচ্ছে ইত্যাদি কুইজের বুধবারের আয়োজন হচ্ছে ধাঁধা। তো আজকে একটি স্পেশাল একটি ধাঁধা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা খুব সুন্দরভাবে ভালো করে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন ধাঁধা। এবং যে জিনিসটি আমি আরেকবার আপনাদের সাথে শেয়ার করতে সেটি হচ্ছে ইত্যাদি কুইজের উইন্টার কুইজ। ইত্যাদি কুইজের 6 পর্বের মেগা ধারাবাহিক উইন্টার কুইজ 3 পর্ব অলমোস্ট ডান, ইউটিউবে আপলোড করা হয়েছে। আপনারা যদি এখনও দেখে না থাকেন দেখে নিন। এবং আর 2-3 দিন পরে শুক্রবার, অর্থাৎ আর 3টা পর্ব আছে, আগামী 3টা শুক্রবারে 3টা পর্ব দেওয়া হবে ইত্যাদি কুইজের যে উইন্টার কুইজ 6 পর্বের মেগা ধারাবাহিক, এটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন আমি যে জিনিসটা আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে দাদা, আমি প্রথমে বলছি। তো আরেকটা জিনিস স্পেশাল এই জন্য আমি আপনাদের জন্য করতে চাই, ইত্যাদি কুইজের আয়োজনগুলো একটু ব্যতিক্রম হোক, একটু আনন্দময় হোক, এই জন্য। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এই জিনিসটা ধারাবাহিক রাখবেন। এতে হয় কি, ভিডিও তৈরি করার নতুন নতুন জিনিস আপনাদের জন্য নিয়ে আসার একটি মোটিভেশনাল হয়, এতে ভালো লাগে আর কি। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। যাই হোক, তো এতক্ষণ আমি যা বললাম আপনারা খুব মনোযোগ দিয়ে শুনছেন আশা করি। তো অবশ্যই আপনারা যারা এখনও ইত্যাদি কুইজের উইন্টার কুইজ 6 পর্বের মেগা ধারাবাহিক অংশগ্রহণ করেন নাই, জলদি করে অংশগ্রহণ করুন। আকর্ষণীয় পুরস্কার একটি কম্বল সহ মোট 10টি পুরস্কার আছে এখানে, আপনারা এই পুরস্কারগুলো পেয়ে যাবেন। 10 জন মোট পুরস্কার পাবে। তো এখন শুরু করতেছি হচ্ছে আপনার দাদা, আজকের আয়োজন বুধবার আয়োজন দাদা। তো ধাঁধাটি খুব সুন্দর করে শুনবেন, ধাঁধাটি খুব সুন্দর করে শুনবেন এবং খুব ভেবে চিন্তে ধাঁধার উত্তরটি দিবেন। আমি বলতেছি এখন। তো ধাঁধাটি হচ্ছে, একটি পরিবারে মা বাবা ও তাদের 7 জন ছেলে আছে।
প্রত্যেক ছেলের একটি করে বোন আছে, ওই পরিবারের মোট কতজন সদস্য সংখ্যা আছে? এই ধাঁধার উত্তরটি আপনারা খুব সুন্দরভাবে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। এই জিনিসটা বেশি বেশি করবেন, সবসময় ইত্যাদি কুইজের ভিডিওতে লাইক দিবেন আপনার যদি সামান্যতম ভালো লেগে থাকে। এবং আপনি এইখানে যেসব প্রোগ্রামগুলো হয় আপনি সবগুলো প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেন যে কোনো সময় যে কোনো দিন। তো ইত্যাদি কুইজের নতুন অর্গানাইজ চলতেছে, আমি ইতিমধ্যে বলেছি যে ইনশাল্লাহ এটা খুব তাড়াতাড়ি এসে যাবে ইনশাল্লাহ। যে নতুন অর্গানাইজ চলতেছে আরেকটু বড় সড়ো আকার করে এবং প্রতি সপ্তাহে 3টি করে পর্ব থাকবে, এরকম প্ল্যানিংও করা হয়ে গেছে। তো আপনাদের ভালোবাসা সবসময় যেন পাশে থাকে এই আশা করি, এবং অবশ্যই ইত্যাদি কুইজ আপনাদের জন্য সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসবে, আপনারা যেন এইখান থেকে কিছু শিখতেও পারেন, বিনিময়ে কিছু প্রাইজও নিতে পারেন এইখান থেকে। এটাই হচ্ছে ইত্যাদি কুইজের মূল লক্ষ্য, শিক্ষণীয় এবং কিছু প্রাইজ, এই দুইটা মিলিয়ে ইত্যাদি কুইজের সবসময় আয়োজন থাকবে ইনশাল্লাহ। তো আজকের ধাঁধাটি আমি আরেকবার বলে দিচ্ছি, একটি পরিবারের মা বাবা ও তাদের 7 জন ছেলে আছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে, ওই পরিবারে মোট কতজন সদস্য সংখ্যা আছে? এটা ঝটপট করে কমেন্টসের মাধ্যমে উত্তর জানিয়ে দিন। এবং অবশ্যই আপনি যদি ফেসবুক পেজ থেকে চলে আসেন ইত্যাদি কুইজ ইউটিউব চ্যানেলে আপনার নামটি লিখতে ভুলবেন না। আর আপনি যদি সরাসরি ইউটিউবের মাধ্যমে দেখে থাকেন সেক্ষেত্রেও আপনি নামটি লিখতে ভুলবেন না। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে আজকের ধাঁধায় যারা অংশগ্রহণ করবে তাদের জন্য কি পুরস্কার থাকতেছে জানেন? পুরস্কার থাকতেছে হচ্ছে একটি হুডি। হুডি যেহেতু এখন শীতকাল সিজনাল চলতেছে আপনার উইন্টারের সময়, আজকের এই ধাঁধার বিজয়ী পাবেন একটি হুডি। ঠিক আছে, আমি আবারও বলতেছি আজকে ধাঁধা বিজয়ী পাবেন একটি হুডি। দেখেন 2-3 জন আসলে প্রাইজে নেওয়া যায়, কিন্তু যেহেতু শর্টকাট ছোট ধাঁধার ছোট প্রোগ্রাম হইতেছে এখানে ইত্যাদি কুইজের, তো এই জন্য আমি চাচ্ছি যে একজন ব্যক্তি উইনার হোক, একজন বিজয়ী হোক এক পর্বে। এক পর্বে আসলে 3 জন উইনার প্রয়োজন নাই। এটা আসলে কেমন হয়, যদি একজন একটা জিনিস পায় তো তার জন্য বেটার হয়, হুডিটা যেই পাবে তার জন্য উপকার হবে ইনশাল্লাহ আশা করি। অলমোস্ট গত সপ্তাহে একজন উইনার হয়েছে এমডি রাজ, ওনার ঠিকানা আপনার পৌঁছে অন the way আছে, উনি এখনও হাতে পায় নাই, এমডি রাজ হুডিটা এখনও পায় নাই, পেয়ে যাবে ইনশাল্লাহ খুব দ্রুত। তো যাই হোক, আপনারা অংশগ্রহণ করেন, কুইজ খেলেন এবং কুইজে প্রাইজ জিতেন, এই হচ্ছে ইত্যাদি কুইজের মূল লক্ষ্য। আজকের দাদার প্রাইজ থাকতেছে হচ্ছে আপনার একটি হুডি। আগামী বুধবার ইনশাল্লাহ এই হুডি বিজয়ী কে হচ্ছে আপনারা দেখতে পারবেন ইত্যাদি কুইজ ইউটিউব চ্যানেলে, এবং নতুন করে আরেকটি ধাঁধা আপনাদের সামনে রাখা হবে। এখন থেকে প্রতি সপ্তাহের আয়োজন, বুধবারের প্রতি সপ্তাহের আয়োজন ইত্যাদি কুইজ ইউটিউব চ্যানেলে ধাঁধা। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো এবং শুক্রবার থেকে শুরু হবে উইন্টার কুইজের নতুন পর্ব। আপনারা সবাই উইন্টার কুইজে অংশগ্রহণ করবেন এবং এখনও যারা নাকি ইত্যাদি কুইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি এনাবল করে রাখুন। এতে যখন ভিডিও আপলোড হবে আপনি খুব দ্রুত নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সবার আগে কুইজে অংশগ্রহণ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, টিল then আল্লাহ হাফেজ।